নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শুধুমাত্র মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়ে আমি চলে এলাম আপনাদের সামনে নিউজ টাইমের পর্দায়। তো বন্ধুরা, এবার থেকে এক টাকাও সুদ দিতে হবে না, শুধুমাত্র এই মহিলারা ৫ লক্ষ টাকা করে পাবেন মোদী সরকারের তরফে। তো বন্ধুরা, মোদী সরকারের এই প্রকল্পটির নাম কি, কিভাবে আপনাদেরকে আবেদন জানাতে হবে, আবেদনের জন্য কি কি গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে এবং কোন কোন মহিলারা এই প্রকল্পটিতে আবেদনের যোগ্য হবেন সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা এই ধরনের কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকলে সেই প্রকল্পটির নাম ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে সেই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্রীয় সরকারের দুর্দান্ত প্রকল্প, মহিলাদের ৫ লক্ষ টাকা করে ঋণ দেবে মোদী সরকার, কিন্তু তার বদলে মহিলাদের এক টাকাও সুদ দিতে হবে না বলে জানানো হয়েছে। এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে নিন। কেন্দ্রীয় সরকার দরিদ্র, নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জন্য অনেক প্রকল্প বাস্তবায়ন করছে। বিভিন্ন মানুষের চাহিদা বিবেচনা করে সরকার এই প্রকল্পগুলি নিয়ে আসছে। সরকারের বেশিরভাগ প্রকল্পই দরিদ্র এবং অসহায়দের জন্য। সরকারের এই প্রকল্পগুলির মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছেন। এই ধারাবাহিকতায় মহিলাদের ক্ষমতায়নের জন্য কেন্দ্রীয় সরকার ক্রমাগত বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। এর মাধ্যমে সকল ক্ষেত্রে মহিলাদের উৎসাহিত করার জন্য সরকার বিভিন্ন প্রকল্প নিয়ে আসছে। বিশেষ করে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য ভারত সরকার একটি নতুন প্রকল্প শুরু করেছে। এই প্রকল্পের আওতায় মহিলাদের ৫ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হচ্ছে, তাও আবার সুদের টাকা ছাড়া। এই প্রকল্পটি ব্যবহার করে মহিলারা কিভাবে ব্যবসা শুরু করতে পারেন তা এই পোস্টে দেখে নেওয়া যাক। lakhpati didi yojana নামক প্রকল্পের আওতায় সরকার ৫ লক্ষ টাকা প্রদান করছে। বন্ধুরা, এই প্রকল্পটির ওয়েবসাইটটির লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে গত বছর ১৫ই আগস্ট lakhpati didi yojana প্রকল্পটি কেন্দ্রীয় সরকার শুরু করে।
এই প্রকল্পের উদ্দেশ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের ব্যবসা শুরু করতে সাহায্য করা। এই প্রকল্পের সুবিধা পেতে মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দিতে হবে। প্রধানত গ্রামাঞ্চলে বসবাসকারী মহিলাদের জন্যই এই মহিলা স্বনির্ভর গোষ্ঠীগুলি তৈরি করা হয়েছে। কোনো মহিলা যদি নিজের ব্যবসা শুরু করতে চান, তাহলে তিনি স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে তার ব্যবসায়িক পরিকল্পনা সহ ঋণের জন্য আবেদন করতে পারেন। স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করা আবশ্যক। lakhpati didi প্রকল্পের আওতায় মহিলাদের সুবিধা পেতে স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করা আবশ্যক। এই গোষ্ঠীর মহিলাদের সরকারের মাধ্যমে দক্ষতা বিকাশ প্রশিক্ষণও দেওয়া হয়। এছাড়াও তাদের আর্থিক সহায়তাও দেওয়া হয়। এই প্রশিক্ষণের সময় মহিলাদের দক্ষতা বৃদ্ধি করা হয়। এইভাবে ঋণের জন্য আবেদন করুন। lakhpati didi yojana প্রকল্পের আওতায় স্বনির্ভর গোষ্ঠীতে যোগ দেওয়ার পর একজন মহিলাকে একটি ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে। তারপর স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে সেই ব্যবসায়িক পরিকল্পনা সরকারের কাছে পাঠানো হবে। সরকারি কর্মকর্তারা আবেদনপত্রটি পরীক্ষা করবেন। তারপর আবেদনপত্রটি অনুমোদিত হলে ৫ লক্ষ টাকা পর্যন্ত সুদের টাকা ছাড় ঋণ দেওয়া হবে। এর মাধ্যমে মহিলারা তাদের ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসাটি সফলভাবে পরিচালনা করার মাধ্যমে মহিলারা আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন, কারোর উপর নির্ভর করার প্রয়োজন হবে না। বন্ধুরা, এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ইতিমধ্যে দেখছেন, তারা এই ধরনের মহিলাদের জন্য কোনো প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকলে সেটির নাম অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে মেনশন করে দেবেন, যাতে আগামী দিনে সেই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।